সুধী চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। পরীক্ষা বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে পুলিশ কনস্টেবল এর লিখিত পরীক্ষা হয়ে যাওয়া প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল এর লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন তাহলে আজকের প্রশ্ন সমাধান শুরু করা যাক। বাংলাদেশ পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দুই হাজার চব্বিশ সাল, পরীক্ষার তারিখ বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ, পূর্ণমান ছিল পঁয়তাল্লিশ, সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট। প্রথমে ছিল রচনা লিখুন যে কোনো একটি, দুইটি রয়েছে যে কোনো একটি লিখতে হবে। প্রথম রচনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশ সালে। খ নং রচনা সামাজিক যোগাযোগ মাধ্যম। এই দুইটির মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে রয়েছে বাগধারা লিখুন। বাগধারা রয়েছে ক নং প্রশ্ন আঙুল ফুলে কলা গাছ, এর বাগধারা হচ্ছে হঠাৎ বড়লোক হওয়া। অমাবস্যার চাঁদ, এর বাগধারা হচ্ছে দুর্লভ বস্তু বা ব্যক্তি। মানিক জোর, এর বাগধারা হচ্ছে অন্তরঙ্গ বন্ধুদ্বয়। বক ধর্মিক, এর বাগধারা হচ্ছে ভণ্ড। এরপরে রয়েছে এক কথা প্রকাশ করুন। প্রথমে রয়েছে আকাশে উড়ে যে খেচর, অভিনয় করেন যে অভিনেতা বা অভিনেত্রী, জলে ও স্থলে চড়ে যে উভচর, উপায় নেই যার নিরুপায়। এরপরে চার নম্বরে ছিল ইংরেজি প্রশ্ন, Write a paragraph on a village market. এই ভিলেজ মার্কেটের সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে। এরপরে রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এটি বাংলা দেওয়া আছে, ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। প্রথমে রয়েছে সে স্কুলে যায়, এর ট্রান্সলেট হচ্ছে He goes to school. তারা ফুটবল খেলে, They play football. তারা ফুটবল খেলে। সে কাজটি করেছিল, He was working. সে কাজটি করেছিল। তুমি কি চাও, What do you want. তুমি কি চাও। এরপরে যে fill in the gaps, প্রথমে রয়েছে এই নম্বরে he is dash honest man, এখানে ড্যাশে হবে অ্যান, অ্যান অনেস্ট ম্যান। এরপরে বি নম্বরে রয়েছে there are dash book on the table, এই ড্যাশে হবে many, many books on the table. C নম্বরে রয়েছে she is fond dash reading books, এই ড্যাশে হবে অফ রিডিং বুকস। ডি নম্বরে রয়েছে she reached in Dhaka dash this time tomorrow, এখানে ড্যাশে হবে বাই this tomorrow. এরপরে রয়েছে সাত নং প্রশ্ন, গণিত সমাধান। একটি কলার দাম আট দশমিক পঞ্চাশ টাকা হলে দুই ডজন কলার দাম কত? এটি সমাধান হচ্ছে, আমরা জানি এক ডজন সমান সমান বারোটি, অতএব দুই ডজন সমান সমান চব্বিশটি। অতএব একটি কলার দাম যদি আট দশমিক পঞ্চাশ পঞ্চাশ টাকা হয়, আট দশমিক পাঁচ টাকা হয়, তাহলে চব্বিশটি কলার দাম হবে, এটি গুণ করলে আসবে দুইশো চার টাকা। অতএব উত্তর হচ্ছে দুইশো চার টাকা। এরপরে হচ্ছে সমাধান করো। আট নং প্রশ্ন, সেভেন এক্স প্লাস ফোর সমান সমান থ্রি এক্স প্লাস টুয়েলভ হলে এক্স এর মান কত? এখানে সমাধান হচ্ছে সেভেন এক্স প্লাস ফোর সমান সমান থ্রি এক্স প্লাস টুয়েলভ। এরপরে সমাধান হচ্ছে seven x minus three x সমান সমান টুয়েলভ মাইনাস ফোর। এরপরে সাত থেকে তিন বাদ দিলে চার, আর বারো থেকে চার বাদ দিলে আট, এক, এখানে এক্স কমন, এখানে চার, আটকে চার দিয়ে ভাগ করলে দুই আসবে, তাহলে অতএব এক্স সমান সমান টু, অতএব উত্তর হচ্ছে টু। সংক্ষেপে উত্তর দিন। ক নং প্রশ্ন, আন্তর্জাতিক পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? মিটার। খ নং প্রশ্ন, লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? লেবুতে ভিটামিন সি পাওয়া যায়। এরপরে রয়েছে গ নং প্রশ্ন, পানির সংকেত কি? পানির সংকেত হচ্ছে এইচ টু ও। এরপর হচ্ছে প্রাকৃতিক লাঙ্গল বলা হয় বলা হয় কাকে? প্রাকৃতিক লাঙ্গল বলা হয় কেঁচোকে। সবচেয়ে বড় গ্রহের নাম কি? সবচেয়ে বড় গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জব এক্সাম টিজের সাথেই থাকুন।